মাম্পি কিন্তু মশলা সব বাড়ি লেতেছে মাংসের জন্য না, মাংসের জন্য না।
হ্যাঁ,
হ্যাঁ, এই কি কি বাড়ার
আদা বাড়ি, এলাচি, দারচিনি, জিরা, লং, গুঁড়া লং,
সব বাড়ি, সব বাড়ি বাড়ি মাংস তো মাংস তো দিবে না, অন্য কিছু তো দিবে।
সব। অন্য কিছুতে দেবো, মাংসতে দেবো, মাছ তরকারিতে দেবো, সব কিছুতে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ভালো। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে দেশি হাঁসের মাংস, এগুলো হাঁসের মাংস তো একটু শক্ত। মাংস মশলা যদি ভালো করে না দেয় এগুলো কিন্তু স্বাদ হতো না, না?
হ্যাঁ, ভালো করে দিলে হলো স্বাদ হবে, না হলে কেন স্বাদ হবে?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে বাড়ি এলো। এঙ্কি দারচিনি,
হ্যাঁ
ঠিক আছে, এঙ্কি দারচিনি আর জিরা বাটতেছে মনে হয়,
হ্যাঁ, সব কিছু মিলিয়ে বাটতেছি।
সে বাড়ি হলো। আসলে দর্শক, এই পাড়ার ময় মশলা বাড়া মাছ মাংস খাইতে কিন্তু অনেক টেস্ট, কারণ যেগুলা মিলে কিন্তু চুরানো হয় ওগুলো অত মজা পাওয়া যায় না। যেগুলো একবারে অথেন্টিকভাবে পাড়াতে মাছ বাটা হয় সেগুলো কিন্তু স্বাদটাই অন্যরকম না মাম্পি?
হ্যাঁ ঠিক আছে তো।
কারণ মরচেরগুলো মশলাগুলো যেগুলো মিলে হয় ওগুলাতে কিন্তু অত ভালো হয় না, কিন্তু এগুলো একবার ফ্রেশ, একবার সতেজ, কারণ পাড়ার জিনিস বাটি খাইতে কিন্তু সেরকম মজা।
এসে আদা বাটা আর জিরা মশলা বাটা এটা দেবো।
হ্যাঁ এগুলো দিয়ে দাও, হ্যাঁ আদা বাটা সবগুলো দিয়ে দাও, তারপরে পেঁয়াজ
এসে পেঁয়াজ আছে, রসুন বাটা এসব দিয়ে
হ্যাঁ দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, সবগুলো সবগুলো দিতে। এই এদিকে মুরগা চিল্লিকা আর একটু দাও হলুদ, বেশি বেশি গেছে আর লাগবে না। এখন তুললি
মরিচ দিছে ফল,
দেখুন, এখন কিন্তু মাংসের ভিতরে দারচিনি, আদা বাটা, তারপরে জিরা বাটা, আপনার হলুদ, মরিচ, তারপরে সব কিছু দিয়ে ও সরষের তেল দাও, সরষের তেল দিয়ে সবগুলো দিয়ে সুন্দর করে মাখবে, মাখার পরে রান্না করবে।
এটা ফেলে।
খুলে দিতাম? হ্যাঁ, এবার সুন্দর করে মাখিয়ে দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, হায় রে কি কষ্ট রানতে রে, দোয়ার নাকে চলে এক করিলার। আহ।